আসে কৃষকরা, কারণ তারা মনে করবে এখন যদি আমি এক এক একর জায়গায় যদি টমেটো করি, আমার তো ব্যবস্থা আছে, কোল্ড স্টোরে রাখা যাবে, আমি যদি পেঁয়াজ করি রাখার জায়গা আছে, তাহলে মানুষ এই সমস্ত চাষাবাসে হবে। এই জন্য সরকার প্রত্যেকটি পয়েন্টে কোল্ড স্টোরেজ নির্মাণ করবে ইনশাআল্লাহ। শহীদ জিয়া পারিবারিক কৃষি চর্চা কর্মসূচি কার্যকরভাবে চালু করার উদ্যোগ গ্রহণ করা হবে। অর্থাৎ স্ব স্ব আঙিনায় কৃষি চাষে উদ্বুদ্ধ করা হবে, বিশেষ করে মহিলাদেরকে। আমরা যারা এই সমস্ত অঞ্চলে বসবাস, দেখা গেছে আমাদের অনেক পতিত সম্পত্তি বাড়ির আঙিনায় পড়ে থাকে, এই সমস্ত জমি কখনোই চাষের আওতায় আনি না। যেহেতু বাংলাদেশ একটি ছোট দেশ, আমাদের জনসংখ্যা অনেক বেশি, আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তৎকালীন সময় বলেছেন যে বাড়ির আঙিনায় অথবা ঘরের সামনে অথবা ঘরের পিছনে পতিত সম্পত্তি যেগুলো পড়ে আছে এইগুলো আমরা চাষাবাসের আওতায় নিয়ে আসবো। যেমন দেখা গেছে প্রত্যেকটি ঘরের সামনে অল্প কিছু জায়গা পড়ে থাকে, সেখানে যদি আমরা রসুন চাষ করি অথবা খাবারের অসুবিধা হয়। বাড়ির পিছনে একটি জায়গা পড়ে আছে, সেখানে যদি আমরা পেঁয়াজ চাষ করি তাহলে আমরা নিজের খাবার পেঁয়াজটা অন্তত হয়। এখানে এই কথাগুলো বলা হয়েছে যে পতিত কোনো সম্পত্তি এক ইঞ্চি জায়গা যাতে খালি না থাকে, এই জায়গাটুকু আমরা চাষাবাদের আওতায় নিয়ে আসবো ইনশাল্লাহ। প্রান্তিক কৃষকদেরকে প্রশিক্ষণ, প্রান্তিক কৃষকদেরকে আমরা প্রশিক্ষণের আওতায় নিয়ে আসবো বিএনপি ক্ষমতা আসলে। যেমন আমরা যারা কৃষিকাজের সাথে সম্পৃক্ত, আমরা এখনো বিশ বছর, ত্রিশ বছর, চল্লিশ বছর কৃষিকাজ করি, কিন্তু পরের দিন গল্প শুনি চার দোকানে যে আব্দুল ভাই আপনার ধানটা তো বেশি আর কি হয়ে গেছে, কি কালো হয়ে গেছে বেশি, বলছে যে ভাই সারটা একটু বেশি পড়ে গেছে। এরকম হয় না ঘটনা? আবার আরেকটা ঠিক করতে হবে। তার মানে কি আমরা জানার অভাবে অনেক কিছুই এখন করতে পারি না। এর জন্য বিএনপি ক্ষমতা আসলে প্রত্যেকটি গ্রামে কৃষকদের জন্য প্রশিক্ষণ দেওয়া হবে, যাতে কৃষকরা বুঝতে পারে যে এক করা সম্পত্তিতে কতটুকু সাদা সার দেওয়া লাগবে, এক করা সম্পত্তি কতটুকু কীটনাশক ব্যবহার করতে হবে, এক করা সম্পত্তি কতটুকু কালো সার ব্যবহার করতে হবে। এইভাবে প্রশিক্ষণ প্রত্যেকটি ইউনিয়নে পয়েন্টে পয়েন্টে বিএনপি ক্ষমতা আসলে ইনশাআল্লাহ প্রত্যেকটা কৃষককে প্রশিক্ষিত করা হবে। এবং এই প্রশিক্ষণে আমাদের মহিলা কৃষকদেরকেও এই প্রশিক্ষণের আওতায় নেওয়া হবে। আমাদের কিন্তু আমাদের প্রত্যেকটি অঞ্চলের মধ্যে মহিলা কৃষক আছে, কি আছে না? মহিলা কৃষক নাই? এই মহিলা যারা কৃষির উপর নির্ভর, তাদেরকেও এই প্রশিক্ষণের আওতায় এনে তাদেরকেও প্রশিক্ষিত করা হবে, যাতে তারাও এই কৃষি কাজের উপরে দক্ষতা অর্জন করতে পারেন। এবং পরিশেষে আমি আপনাদের কাছে দু একটি কথা বলবো, সেটা হচ্ছে যে আপনারা কিন্তু সবাই একটু সতর্ক থাকবেন যে আমরা দীর্ঘ ষোলো শতাব্দী বছর আন্দোলন সংগ্রাম করেছি। আমাদের ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, বিএনপি, আমরা হাজার হাজার নেতা কর্মী, আমার ভাই, আপনার ভাই, আপনার সন্তান, অমুকের ভাই আমরা এই দেশে হারিয়েছি। যার ফলশ্রুতিতে এই আন্দোলনের ফলশ্রুতিতেই জুলাই আন্দোলন সৃষ্টি হয়েছে। যদি বিএনপি ষোলো বছর যদি আন্দোলন, সতেরো বছর যদি আন্দোলন না করত, জুলাই আন্দোলন সৃষ্টি হতো না। জুলাইতে যখন আন্দোলন সৃষ্টি হয়েছে, এই সমন্বয়কারীরা ষোলো এবং সতেরো জুলাই কিন্তু তারা আন্দোলন স্থগিত করেছিলেন। আন্দোলন স্থগিত করে তারা কেউ ঘরে উঠে গেছেন, কেউ বসে গেছেন, কেউ বাড়ি ফিরে গিয়েছেন। কিন্তু তাৎক্ষণিকভাবে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছে, তোমাদের কোটার আন্দোলন শেষ, এখন হবে একতরফা আন্দোলন, শেখ হাসিনা পতনের আন্দোলন। সেদিন তারেক রহমান নেতৃত্বে উদ্বুদ্ধ হয় সারা বাংলাদেশ এবং ছাত্র, কৃষক, শ্রমিক জনতা কিন্তু আন্দোলন করে বাংলাদেশ কিন্তু শেখ হাসিনা পতন ঘটিয়েছে ইনশাআল্লাহ। সাবধান থাকবেন, এই আওয়ামী লীগ দুঃশাসনের দুষ্কৃতিকারীরা এখনো গ্রামগঞ্জে ঘুরে মানুষের ক্ষতি সাধনের জন্য এলাকায় ঘুরে বেড়াচ্ছে, অনেকের পুকুরে বিল ছেড়ে দিচ্ছে, অনেকের ঘরে চুরি করছে, অনেকের রাস্তা দিয়ে যখন হেঁটে যাচ্ছে আওয়ামী বাড়ি দিয়ে তাকে মেরে ফেলছে। এভাবে সারা বাংলাদেশে তারা অপকর্ম করে এই বর্তমান সমাজের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে। সবাই সতর্ক থাকবেন। এই চোর বাটপাররা কিন্তু সতেরো বছর অন্যায়ভাবে মানুষের নির্যাতন করে অর্থ উপার্জন করে, তাদের কিন্তু কোনো অভাব অনটন নেই। তারা কিন্তু টাকা খরচ করে এখন বিএনপির উপর দোষ চাপানো যে বিভিন্ন ভাবে বিভিন্ন অপকর্ম করবে। তাই আপনারা সবাই সাবধান থাকবেন এবং তারেক রহমানের আরেকটি নির্দেশনা শুনে যান। তারেক রহমান কিন্তু বারবার বলে যাচ্ছে যে আপনারা জিয়াউর রহমানের যে উনিশ দফা, তারেক রহমান যে একত্রিশ দফা দিয়েছে, এই দফাগুলো দেখেন, এই দফাগুলো পড়েন। মানুষের কাছে কিন্তু আমাদের ভোট চাইতে যেতে হবে। তাই কোন বিএনপির নেতা কর্মীরা কোন মানুষের প্রতি অন্যায় অত্যাচার করবেন না, জুলুম বাস করবেন না। কারণ বিএনপি, খালেদা জিয়া এবং তারেক রহমানের প্রতি কিন্তু আন্তর্জাতিক পর্যায়ে কিন্তু ষড়যন্ত্র চলছে। এই ষড়যন্ত্র মোকাবেলা করে বিএনপিকে আগামী দিন ক্ষমতা আসতে হবে। তাই প্রত্যেকটি নেতা কর্মীকে আমি কৃষক দলের পক্ষ থেকে বলবো, সাবধান, একটু চিন্তা ভাবনা করে পা দেবেন সামনে। আপনি আমি আপনাদেরকে নির্দেশ করছি না, অনুরোধ করছি।
দলের জন্য আপনি, আমি, আপনারা মিলে যদি কাজ করি, আগামী দিনে বিএনপি ক্ষমতায় আসবে, এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।
আপনারা সুস্থভাবে বসুন, শান্তিপ্রিয়ভাবে বসুন, আমাদের কিছু তদারকির ব্যবস্থা আছে, এখনই দিব।